হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা খবর নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এসবিআই রিসেন্টলি জব, তোমাদের জন্য এসবিআই এর নতুন ভ্যাকেন্সি চলে এসেছে। তোমাদের কোনো পরীক্ষা দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এসবিআই নতুন ভ্যাকেন্সিতে কোনো পরীক্ষা লাগবে না, শুধুমাত্র তোমাদের ইন্টারভিউর মাধ্যমে এই চাকরি। স্পেশালিস্ট ক্যাডারে অফিসার লাগবে রেগুলার বেসিসে। তোমাদের অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমাদের লাস্ট ডেট দেখে নাও, তেইশ তারিখ এর লাস্ট ডেট। তোমাদের ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো, এর অ্যাপ্লিকেশন ফিস থেকে শুরু করে এর কোয়ালিফিকেশন কি কি, জব রোল ডিটেলস তোমাদের এর মাধ্যমে, আমাদের ভিডিওর মাধ্যমে তোমরা জেনে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আমরা শুরু করি। এই দেখো, অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে তিন তারিখ থেকে। এবারে এর লাস্ট ডেট হচ্ছে তেইশ তারিখ। তোমরা ডিটেলস ভিডিও আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই তো টোটাল দেড়শোটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং এসটি, এসসি, ওবিসি, ইডাব্লিউএস তোমাদের ডিটেলস দেখে নাও। এবং সব থেকে ইউআরের ক্যাটাগরির মধ্যে টোটাল বাষট্টিটা ভ্যাকেন্সি রয়েছে এবং এই পরীক্ষাটা পুরোটা সম্পূর্ণ পরীক্ষা ছাড়াই পড়ে নেবে এদের জব। তোমাদের শুধুমাত্র ইন্টারভিউ বেসিসে এদের জবটা তোমরা পেয়ে যাবে। চলো আমরা তাহলে দেখে নিই এর কি কি বাকি ডিটেলসগুলো। এই দেখো, তোমরা এই ভিডিওর তোমাদের নোটিফিকেশনটা, এই পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তোমরা টেলিগ্রাম চ্যানেলে চলে যেয়ে এই ভিডিও পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। এই দেখো বন্ধুরা, জব প্রোফাইলে কি বলেছে দেখো, তোমার ডিটেলস এদের বলে দিয়েছে, তোমরা ডিটেলস দেখে নাও। এই রিলেটেডই এদের পরীক্ষার ইন্টারভিউতে তোমাদের কোশ্চেন হয়। এই দেখো, তোমাদের কি কি রেসপন্সিবিলিটি থাকবে, তোমাদের কি কি কাজ করতে হবে, এইগুলো ডিটেলস দিয়ে দিয়েছে, তোমরা দেখো। তারপরে সঙ্গে সঙ্গে তোমাদের কি কি ইন্টারাকশন থাকবে, তোমাদের কি কি চিফ ম্যানেজার, টিম লিডার, এগুলো ডিটেলস তোমাদের এগুলোর মধ্যেই তোমরা জানতে পারবে। এইবারে এর কি স্যালারি, চলো সেইটা আমরা দেখে নেব। দারুণ এর স্যালারি টোটাল চৌষট্টি হাজার। এর বেসিক পে দেখো চৌষট্টি হাজার থেকে তোমার শুরু হয়ে তোমার তিরানব্বই হাজার পর্যন্ত এর স্যালারি। তার সঙ্গে তোমরা ডিএ, এইচআরএ, সিএ এগুলো তোমাদের এক্সট্রা রয়েছে, অ্যালাউন্স অ্যাড হবে। তাহলে বুঝতে পারছো দারুণ স্যালারি রয়েছে। এবারে এটা দেখে নাও, তোমাদের কিন্তু ছ মাসের প্রথমে প্রবেশনাল পিরিয়ড থাকবে, তারপরে তোমাদের পার্মানেন্ট তোমাদের হয়ে যাবে। সিলেকশন প্রসেস কি না, চলো আমরা দেখে নিই।
এদের তোমাদের শর্ট লিস্টেড করবে কিভাবে? দেখো, প্রথমে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউ টোটাল একশো মার্কসের হবে। একশো মার্কসের ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এই যে জব রোল রিলেটেড দেখছো, তার সঙ্গে কিছু পার্সোনাল তোমাদের ওরা ইন্টারভিউর মাধ্যমে পৌঁছে জিজ্ঞাসা করবে, সেইগুলো একশো মার্কসের টোটাল। এই একশো মার্কসের যে যতটা তোমরা পারবে, তারপরে যারা যারা সিলেক্টেড হবে তারাই তোমরা ইজিলি তোমাদের এসবিআই স্টেট ব্যাংকে জব পেয়ে যাবে। তাহলে বুঝতে পারছো? এই দেখো ডিটেলস বলে দিয়েছে যে মেরিট লিস্ট কিভাবে এরা তৈরি করবে। শুধুমাত্র ইন্টারভিউয়ের বেসে, কোনো রকম পরীক্ষা তোমাদের দিতে হবে না। কিভাবে অ্যাপ্লাই করবে তোমরা ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। এই দেখো, এইভাবে তোমাদের ব্যাংক ডট এই যে এই ওয়েবসাইটটা দেখছো এসবিআই ডট ক্যারিয়ার, এইখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। সঙ্গে তোমাদের কি লাগবে? ফটোগ্রাফ আর সিগনেচার, যেমন নর্মাল তোমাদের এসবিআই এর লাগে ঠিক তেমনি। এবং এই এসবিআই এর এদের ফর্ম ফিল আপের জন্য অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে সেইটাও তোমরা দেখে নাও। নর্মাল যদি যারা যেমন ইউআর ক্যাটাগরি এবং ওবিসি, ইডাব্লিউএস এইসব ক্যান্ডিডেটদের টোটাল সাড়ে সাতশো টাকা লাগবে। আর এসসি, এসটি, পিডাব্লিউবি এদের কোনো টাকা লাগবে না, ফ্রি, কোনো ফি লাগবে না, একদম জিরো ফি, বুঝতে পারছো? ও তার সঙ্গে আরেকটা তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনটা চলো আমরা দেখে নিই। এডুকেশন কোয়ালিফিকেশন বন্ধুরা দেখে নাও কি বলেছে যে এদের এডুকেশন কোয়ালিফিকেশন কাউন্ট হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ থেকে। এবং তোমরা এনি ডিসিপ্লিন, বুঝতে পারছো, গ্র্যাজুয়েশন যদি তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন করা থাকে, সেটা আর্টস, সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং যে কোনো শাখায়, জাস্ট তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে। তোমাদের যদি গ্র্যাজুয়েশন করে থাকো এবং সঙ্গে একটা সার্টিফিকেট লাগবে কি না ফোর এক্সের বাই আইআইবিএফ, এই সার্টিফিকেটটা যদি তোমাদের একত্রিশ বারো দু হাজার চব্বিশ এর মধ্যে তোমাদের করা থাকে তাহলেই তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল। তাহলে বুঝতে পারছো এদেরকে প্রেফারেন্স বেশি দেওয়া হবে। আর পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স কি লাগবে না তোমাদের দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এটা হচ্ছে post essential academic qualification experience বলছে, ট্রেড এবং ফিনান্স প্রসেসিং এইসবের জন্য তোমাদের এই এক্সপিরিয়েন্সটা লাগবে। তাহলে বুঝতেই পারছো তোমরা ইজিলি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা কোয়ালিফাইড তারা অবশ্যই তোমরা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এই জবটা তোমরা পেয়ে যাবে। আর যাদের রিজার্ভেশনে লাগে, যেমন ওবিসি, ইডাব্লিউএস, তাদের জন্য কিন্তু সেন্ট্রাল সার্টিফিকেট বানাতে হবে। সেইটার ফরম্যাট তোমাদের এই লিস্টের মাধ্যমে দিয়ে দিয়েছে। এই দেখো, এর মাধ্যমে এই ফরম্যাটটা তোমরা ডাউনলোড করে নেবে এবং এই ফরম্যাটটায় তোমরা সেন্ট্রালের ওবিসি কিংবা সেন্ট্রালের ইডাব্লিউএস যে সার্টিফিকেট সেইটা বানিয়ে নেবে, কারণ এইটাই তোমাদের কাজে লাগবে, এই বেসিসেই তোমাদের হবে। এইটা ফর্ম ফিল আপ করার পরে তোমরা তোমাদের যে এসডিও এবং যেখানে যে সার্টিফিকেট বানিয়েছিলে সেইখানে গেলেই ওরা তোমাদের এই এটা সিল মেরে দেবে এবং দিয়ে দেবে এই সার্টিফিকেট, সেটা হচ্ছে সেন্ট্রাল সার্টিফিকেট। বুঝতে পারছো? এই দেখো, এইটা তোমরা সবাই বানিয়ে নেবে, এর ভ্যালিডিটি টোটাল এক বছর থাকে। তাহলে তোমরা দেখে নিলে এসবিআই এর ভ্যাকেন্সি। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমি জব রিলেটেড লেটেস্ট নোটিফিকেশান আমার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং স্টাডি রিলেটেড ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, তোমরা সেগুলো দেখতে থাকো এবং একটা লাইক করে দিও। Thank you বন্ধুরা।